আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে লং ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা এখন একদমই কাজ করে না, যার জন্য আমি অনেক দিন পরেই আসলে একটা লং ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, ফেসবুক স্ক্রল করতে করতে আসলে এখন ফেসবুকে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। মামুন লাইলা আপুদের কাহিনী, তারপরে চলে আসলো পলাশ ভাইয়ার কাহিনী। আসলে কাহিনীগুলো দেখলে না মানে খারাপ লাগে, কষ্ট লাগে, সব কিছু মিলিয়ে আসলে বলার কোনো ভাষা নেই। মানে পলাশ ভাইয়ের কাহিনী তো আসলে বলার মতো কিছুই নেই, কি বলবো আসলে। এখানে বললে অনেকেই অনেক কিছু মিন করতে পারেন, অনেক শাশুড়ি বউ অনেক কিছু ভাবতে পারেন, যার জন্য আসলে আমি কারো পার্সোনাল বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। কিন্তু প্রচুর খারাপ লাগে, সত্যি কথা, মানে খারাপের জায়গাটা অনেক বেশি। আর মামুন ভাইয়ের যে জিনিস আছে, আসলে তার বয়স অনেক কম, অনেক কম। আর সে আসলে আসলে একটা ট্র্যাপের মধ্যে পড়ে আছে, যার জন্য তার লাইফটা এমন হেল হয়ে গিয়েছে। যাই হোক, এটাও তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগছে আজকে আমি একটা ফেসবুকে একটা বাচ্চার মানে মর্মান্তিক মৃত্যু দেখে আমার অনেক খারাপ লেগেছে। বাচ্চাটা আসলে আমার মেয়ের এজেই, যার জন্য আসলে অনেক বেশি খারাপ লাগছে। আসলে এখন কিন্তু ফলের সিজনই বেশি, তো যাদের আসলে ছোট বেবি আছে তারা কিন্তু খুব সাবধান, খুব সাবধান। আপনার একটা ভুলের কারণে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে আপনার সন্তানের। যেটা হয়েছে আসলে বাচ্চাটার নামটা আমি জানি না, মানে আমার খুব খারাপ লাগছে। আমি না আসলে এই ধরনের ভিডিওগুলো দেখতে পারি না, যেই ছোটো বেবিদের যেই ভিডিওগুলো থাকে না, ওগুলো আমার খুব খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। যেটা আমার সন্তানের এজের হয় সেটা তো আমি আসলে আরও আগে দেখতে পারি না, আমার অনেক বেশি ভয় লাগে। তো আসলে বাচ্চাটার এজ আর আমার মেয়ের এজ একদমই সেম, মানে একটা লিচু ওর জীবনটাকে নিয়ে গিয়েছে। মানে ভাবতেই না আসলে কেমন লাগে, তাই না? একটা লিচুর বিচি গলায় আটকে গিয়ে বাচ্চারা প্রাণটা চলে গেল। আসলে কে জানতো, কার বাবা মাই বা জানতো যে তার সন্তানটার আজকে একটা অবস্থা হবে। আসলে সবাই তো আসলে ওরকমভাবে আসলে বুঝে না, তাই না, যে এটার জন্য এত বড় একটা মারাত্মক ভুল হয়ে যাবে। যাই হোক, সবাই কিন্তু খুব সাবধানে থাকবেন, কারণ বাচ্চাদেরকে তো অবশ্যই আমরা ফল খাওয়াবো, কিন্তু এই যে লিচু আছে, জাম আছে, এগুলো যখন আমরা বাচ্চাদেরকে দিব অবশ্যই কিন্তু মানে খেয়াল রাখতে হবে যে এই বিচিগুলো যাতে ওদের মানে অ্যাভয়েড করে। ওরা ওরা তো আসলে বুঝে না, ওরা তো আসলে সব কিছুই নিয়ে ফেলে মুখে, কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি যদি সচেতন না থাকেন না, ভুলটা আপনার, আপনাকে সচেতন থাকতে হবে। কারণ আপনি যদি একটু গাফিলতি করে থাকেন, সেটা কিন্তু আপনার সন্তানের জন্য মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে, যার জন্য আপনি সারা জীবন আফসোস করেও না কোনো কোনো ধরনের লাভ হবে না, শুধু আফসোসই করে যাবেন আর কান্নাই করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।